সদ্যজাত শিশু চুরির অভিযোগে হাসপাতালে ভাঙচুর পরিবারের লোকজনের। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাওড়া জেলার আমতা হাসপাতালে। মঙ্গলবার আমতা হাসপাতাল থেকে 11 দিনের শিশু চুরির অভিযোগে হাসপাতালের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে থাকেন চুরি হয়ে যাওয়া শিশুর পরিবারের লোকজন। হাসপাতালে ভাঙচুর পর্যন্ত চালায় পরিবারের লোকজন। জানা গিয়েছে, আমতা চন্দ্রপুরের বাসিন্দা মন্দিরা বাগ গত 10 দিন আগে একটি বেসরকারি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দেয়। সেখান থেকে ছুটি দেওয়ার পর বাড়ি চলে যায়। শনিবার আবার অসুস্থ হয়ে পড়লে শিশু ও তার মাকে আমতা হাসপাতালে ভর্তি করে পরিবারের লোকজন। মঙ্গলবার সকালে হাসপাতাল থেকে কেউ ওই শিশুকে চুরি করে নিয়ে চলে যায় বলে অভিযোগ। তারপরেই ক্ষোভে ফেটে পড়ে পরিবারের লোকজন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে আমতা থানার পুলিশ, আসে হাওড়া গ্রামীণ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন পরিবারের লোকজন। হাসপাতালে সিসি ক্যামেরা না থাকায় ক্ষোভে ফেটে পড়ে পরিবারের লোকজন। এমনকি পথ অবরোধ করেও বিক্ষোভ দেখাতে থাকেন পরিবারের লোকজন। আর এরপরেই ঘটনার তদন্ত শুরু করে আমতা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, তদন্ত শুরুর কয়েক ঘন্টার মধ্যেই আমতার মিল্কি চক থেকে উদ্ধার হয় চুরি হয়ে যাওয়ার শিশুটি। দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থার আশ্বাস দেয় পুলিশ। আমতা থেকে মুজিবুর মল্লিকের রিপোর্ট, JBP news Bangla.
আমাদের বাচ্চাকে খুঁজে দিতে হবে।
বলছি,
আমাদের বাচ্চাকে খুঁজে দিতে হবে। আমাদের বাচ্চাকে খুঁজে দিতে হবে। আমাদের বাচ্চাকে খুঁজে দিতে হবে।
কটা বাজে তখন?
একটু
তখন ওই 11:45-র মতো।
আপনারই সন্তান?
আমারই সন্তান। আমাকে বললো, বলছে তোমাদেরকে কালকেও তোমার করতে এসেছিলাম, আজকেও এই যে তোমাদের সেন্টার দিদিমণি পাঠিয়েছে। বলছে তাহলে তোমার অ্যাকাউন্ট বই, পেটের ফটো ছবি দাও। আমি সেইটা দিয়েছি, আমার ছেলেকে আমি দিইনি। আমি আমার মায়ের কোলে খালি বলেছি, মা আমার ছেলেকে তোকে দিচ্ছি। কি বলছে দেখ, তুই ছেলে, আমার ছেলেকে তুই কাজ ছাড়া করবি নি। আমার মাকে নাকি বলেছে যে আমাকে দাও, তুমি তোমার ছেলেকে আমাকে দাও, আর তুমি এই কাগজগুলো নিয়ে ভেতরে ঢোকো। ভেতরে ঢোকাও যা, বউটা উনি বেরিয়ে চলে গেছে সঙ্গে সঙ্গে।
ওনাকে কেমন দেখতে ছিল বা শাড়ি কি ছিল?
একটা লাল শাড়ি, একটা ভ্যানিটি ব্যাগ আছে।
লাল শাড়ি ছিল, আচ্ছা,
একাই ছিল?
একাই ছিল। আর গোলাপি কালার টুয়ালে না, হ্যাঁ গোলাপি কালার টুয়ালে আর সাদা বর্ডার।
আচ্ছা, তো তারপরে আপনি চেঁচামেচি করেননি?
করেছি, কোনো কেউ সাড়া দেয়নি। এই গেট থেকে ওইদিকে না এইদিকে নিয়ে গেছে গো।
সিকিউরিটি গার্ড ছিল তো হসপিটাল?
আমি ঠিক জানি না সিকিউরিটি গার্ড কই, কোনো কিচ্ছু নেই।
আপনার কদিনের সন্তান?
এই 11 দিনের সন্তান, আমার 12 দিন হয়েছে মনে হয়, 8 দিন, রবিবার 9, সোমবার 10, আজ মঙ্গলবার, এই 11 দিনের সন্তান।
আপনার শ্বশুর বাড়ি কোথায়? আপনার নাম দিদি বলতে পারবেন?
আমার ছেলেকে চাই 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 আজকে। আমার বুক ভরা ধনটি খেলছিল গো আমার কোলেতে, আমার বুক ভরা ধনটি ছোটবেলায় এই খেলছিল গো।
আমাদের বাচ্চা খুঁজে দিতে হবে।
আমি সেই মাত্র আমি খেলছিলাম, আমি খালি বেডে শুট করেছি, উনি মেয়েটা ফলো করেছিল গো। আর দেখে দেখে আমার সন্তানটাকে নিতে হলো। আমি যে অসহায় গো।
তোরই হোক যারই হোক,
না গো, আমার বুক ভরা ধনকে ফিরিয়ে দাও গো।
এত কিছু করছি এসে যাবে হারান।
আমার বুক ফেটে যাচ্ছে গো। ছোট বাবু কি বলছো তুমি? আমার একমাত্র ছেলে ফিরিয়ে দাও গো, আমার ছোট্ট সোনাটাকে।
পুলিশ কি বলছে?
আপনার নামটা? আমার নাম রূপা বাগ।
দাদা, কি ঘটনা ঘটলো শুনছেন কি?
দেখুন, একটা সদ্যজাত বাচ্চা, 5 দিনের বাচ্চা, 11 দিনের বাচ্চা এখানে ভর্তি হয়, আজকে ডিসচার্জ হয়েছে।
11 দিন বলছেন,
এখান থেকে সেই বাচ্চাটা মায়ের কোল থেকে চুরি হয়ে যায়। এখানকার বিধায়ক উনি বলছেন এটা সুপার স্পেশালিটি হসপিটাল। এই এলাকার মানুষরা জানেন, একটা কেটে গেলেও ওকে মহকুমা হসপিটালে উলুবেড়িয়ায় ট্রান্সফার করতে হয়। কিন্তু সেই পরিষেবাটা বাদ দিন, ন্যূনতম যে পরিষেবা, একটা সিসি ক্যামেরা ফুটেজ নেই। তাই এই এলাকার প্রশাসনের কাছে আমি অনুরোধ জানাবো, যার কোলের বাচ্চাটা চুরি হয়ে গেছে, অবিলম্বে যেন সেই বাচ্চাটা উদ্ধার করা হয় এবং সেই মায়ের কোলে ফিরিয়ে দেওয়া হয়। আমি প্রশাসনের সঙ্গে কথা বলেছি, ওনারা বলছে আমাদের করণীয় কাজ আমাদের করতে দিন, আমাদের 1 ঘন্টা সময় দিন, আমরা বাকিটা দেখছি। আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি এবং রিকোয়েস্ট করছি, প্রয়োজন হলে আমি অনুরোধ করব যে আপনারা 1 ঘন্টা নয় 2 ঘন্টা সময় নিন, কিন্তু এই বাচ্চা যেন তার মায়ের কোলে ফিরে আসে। না হলে আমরা ভারতীয় জনতা পার্টি বিজেপির পক্ষ থেকে এখানে পথ অবরোধ করব এবং আন্দোলন করব। কারণ এই ঘটনা একবার নয়, এই ঘটনা বারবার ঘটছে। এই যেটি বলছে সুপার স্পেশালিটি হসপিটাল, তার ন্যূনতম পরিষেবা মানুষকে পরিষেবা দেয় এবং সেটা সিসি ক্যামেরার মধ্যে আয়ত্ত করা, সেই ন্যূনতম পরিষেবা যাতে হয় সেটাকে আগে কর্ণপাত করুন। শুধু মঞ্চে বক্তব্য রাখলে হবে না। এখানে সুপার স্পেশালিটি হসপিটাল সবুজ আর সাদা, সাদা নীল রং করে দিয়ে সেটা সুপার স্পেশালিটি হসপিটাল হয় না। তাই মানুষকে উপযুক্ত পরিষেবাটা দেওয়া দরকার।
এক মিনিট দাদা, প্রায় 2.5 ঘন্টা হতে চললো এখনো পর্যন্ত।
দেখুন, আমি এখন এই আধ ঘন্টা এসেছি, আমি রিকোয়েস্ট করেছি, অনুরোধ করেছি, উনি বলছেন আমাদের 1 ঘন্টা সময় দিতে। তাই আমি বলছি 1 ঘন্টা না 2 ঘন্টা সময় নিক, আমরা এখানে রয়েছি 2 ঘন্টা, যতক্ষণ না ওনারা কিছু ক্লিয়ার করছেন আমরা এখানে রয়েছি, আমরা এখানে থাকবো, আমরা এলাকারই ছেলে, আমরা চাই মায়ের কোলে বাচ্চারা ফিরিয়ে দেওয়ার জন্য।
আপনার নাম দাদা?
আমার নাম গৌতম দলুই, উলুবেড়িয়া উত্তর বিধানসভা 1 নম্বর মণ্ডলে বিজেপির সভাপতি। আমরা এনাদের পরিবারের সাথে আছি, আমরা চাইবো যাতে বাচ্চাটা মায়ের ঘরে ফিরিয়ে দেওয়া যায়। দেখুন, প্রশাসনের এটা করণীয় কাজ, প্রশাসন পারলে সবটাই করতে পারে আমার মনে হয়।